আজকে মহাদ্বাদশী, তো সকাল সকালে গোপাল সোনাকে সেবা টেবা দিয়ে একদম পারণটা করে ফেললাম সময়ের মধ্যে। আজকে নটা উনষাটের মধ্যেই পারণটা ছিল, তাই সকাল সকাল পারণটা করে নিয়ে আর গোপালের জন্য রান্নাবান্না চাপিয়ে দিচ্ছি। আর এতে দুধ গরম করে নিয়েছিলাম। আজকে টিফিন আমি দুধ বিস্কুটে দিয়েছিলাম, কারণ অন্য কিছু করার টাইম হয়নি। আর এদিকে রান্নাবান্নার আজকে অনেক চাপ ছিল, তাই ভাবলাম যে একদম বারোটার মধ্যেই ভোগটা লাগিয়ে দেবো। ওর জন্য সকালে অন্ন দিলাম না আজকে গোপালকে, অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য এটা আমার দোষই হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আজকে শুরু করলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। তো দেখুন, সকাল সকাল গোপালের রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে উচ্ছালু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মা মোচাটা বানিয়ে দিচ্ছে, আর এদিকে ডালের বড়া দিয়ে ঝোল করবো আজকে, মানে ধোকার ডালনা। তো ধোকাটা রেডি করে নেব। উচ্ছালু ভাজাটা হলে এর মধ্যে তেল দিয়ে ধোকাটা একদম মানে কড়াইতে টেলে জল দিয়ে একদম ব্যাটারটা তৈরি করে পিস পিস করে বানিয়ে রাখবো, আর পরে ভেজে নেবো। তো উচ্ছালু ভাজাটা করে নিচ্ছি। আর উচ্ছেটা আর বেশি ছিল না, মানে ছিল অনেকটাই, মানে হয়ে গেছে কি পেকে গেছে সব, তো ওই জন্য যে কটা উচ্ছে ছিল ওটা আলু দিয়ে ভেজে নিলাম। আর ভেবেছিলাম একটু শাক করবো আর একটু ও চাটনিও করবো ভেবেছিলাম, তো সময়ের সাথে পেরে উঠলাম না, যেহেতু আছে দ্বাদশী, তো সকাল সকাল তাড়াতাড়ি করে গোপাল সোনাকে রান্না করে সেবা দিতে হয় বলে আমি আর দেরি না করে একদম গোপালকে কিন্তু সকাল সকালে সেবাটা দিয়ে দিলাম। একদম বারোটার মধ্যে আমি সেবাটা লাগিয়ে দিয়েছি আজকে। প্রত্যেকদিন সাড়ে বারোটায় দিই, আজকে যেহেতু সকালে অন্ন দিইনি বা ভারী খাবারও দিইনি ওর জন্য। তো আজকে সকালে দেরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমার ঘুম থেকে উঠতে একটু এই শীতকালে একটু লেট হয়ে যাচ্ছে, আর স্নান করাটা আরও বেশি প্রবলেম হয়ে যাচ্ছে বলে আর বেশি লেট হয়ে গেছে। তো দেখো এদিকে ধোকার ডালনাটা করার জন্য আমি কিন্তু এদিকে ধোকার বড়াগুলোকে ভেজে নিয়েছি তেলের মধ্যে, সর্ষের তেলেই ভাজছি। আর রিফাইন তেল ভাজলেও হয়, কিন্তু সর্ষের তেল ভাজলে এর ফ্লেভারটা একটু খুব ভালো আসে ব্যাটারের, তো ওই জন্য আমি সর্ষের তেলে ভাজছি। আর এদিকে ভাজাটা হয়ে গেলে আমি জলটা করে নিয়েছিলাম, আর করার পর লাস্টে আমি মোচাটা করেছিলাম, আর মোচার রেসিপিটা দেখালাম না, দেরি হয়ে গেছিলো যেহেতু বলছিলাম ওই জন্যই। হুম, তো এদিকে দেখো ভগবানের ভোগের থালা দর্শন করে নাও, এই যে গোপালকে ভোগ দর্শন করে নাও, গোপালের আজকের দ্বাদশীর ভোগ। তো গোপালকে ভোগ নিবেদন করার পর আমি কিন্তু প্রসাদ পাইনি, আমি আবার চলে গেছিলাম নিচে কাচাকুচি করতে। অনেক কাচাকুচি ছিল, জমেছিল দু তিন দিন ধরে কাচাই হচ্ছিলো না, সার্ফ ছিল না, বাড়ন্ত ছিল, তো এনে দিয়েছে কালকে, ওই জন্য আজকে কাচাকুচিগুলো করলাম। কালকেও অনেক কাচাকুচি আছে। তো যাই হোক, তো দেখো এদিকে গোপালের সন্ধ্যাবেলায় আবার চলে আসলাম, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে। আর এদিকে গোপালের জন্য যে ঘুগনি আর লুচি করব, তো ওই জন্য আমি ঘুগনিটা সিটি মেরে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আর এদিকে আদা ঘষে দিয়ে দিলাম। আর এর মধ্যেই বিভিন্ন ধরনের মশলা যা যা তোমরা পছন্দ করো, আমরা তো নিরামিষে এগুলোই দিই, তো তোমাদের যদি মনে হয় এগুলো দিয়ে করবে ভীষণই ভালো হয়, কোনো রকম টেস্টের অন্যরকম হয় না। আর রান্নাতে জানলেই কিন্তু সব কিছু ভালো হয়। আমিষ রেসিপি যে ভালো হয় এমন কোনো কথা নেই, নিরামিষও কিন্তু এমন এমন পদ আছে যেগুলো খেলে তোমরা ভুলতে পারবে না। তো দেখো দিয়ে ঘুগনিটা সিটি মেরে রেখে দিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি শক্ত রেখেছি যাতে বেশি না গলে যায়। তো এর মধ্যে আমি বিভিন্ন ধরনের মশলা অ্যাড করে দেবো আগে। তেলের মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এগুলো পরেও ঘুগনিটা দেওয়ার পরেও দিতে পারো বা আমার মতন তেলেও দিতে পারো, তো তোমাদের ইচ্ছা, সেটা তোমাদের চয়েস। তো আমি সব রকম মশলা দিয়ে আর ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে ঘুগনিটার মধ্যে দিয়ে দেবো। আর আজকের মানে ভেবেছিলাম যে চানা মটর আর কড়াইশুঁটির কচুরি করব, তো চানা মটর ছিল না বলে আমি আজকে আর বাদ দিলাম। আমি বললাম তাহলে ঘুগনি আর লুচি ভালো লাগে, ঘুগনির সাথে কড়াইশুঁটির কচুরি আমার ভালো লাগে না, তো নয় আলুর দম নাহলে চানা মটর। তাই ভাবলাম তাহলে চানা মটরটাই নেই যখন, তাহলে ঘুগনিটাই করা যাক। তো ভাবলাম যে অন্য আরেকদিন কড়াইশুঁটির কচুরি করাই যাবে এখানে, আর ওটাতে অনেকটা সময়ও লাগে। তো এদিকে দেখো ঘুগনির কিন্তু আমার প্রায় রেসিপি হয়েই এসছে। আর এরপরে আমি লুচিটাও করবো এক একে। তো আটা মাখা কিন্তু আমার হয়ে গেছে, তোমরা দেখলেই তখন সন্ধ্যাবেলাতেই মেখে নিয়েছি। আর তারপরে এদিকে সন্ধ্যারতি করাটাও বাকি রয়েছে। এবারে আমি ঘুগনিটাকে বসিয়ে দিয়ে আমি কিন্তু চলে যাবো সন্ধ্যারতি করতে। এটা কষতে কষতে আমার সন্ধ্যারতিটা হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে। তো এই সন্ধ্যারতিটা করে নিচ্ছি। আর এদিকে গোপাল দর্শনটাও তোমাদেরকে করিয়ে দিলাম। আর এরপরে আমি আবার রান্নার দিকে চলে যাবো, এসে লুচিটা করতে হবে। তো আটাটাকে ভালো করে একটু ঠেসে নেবো আগে। আর এরপরে ভাবলাম যে গোপালের একটু সেবা দিয়ে দিই, একটু দুধ বিস্কুট দিয়ে ভোগটা লাগিয়ে দিয়েছি দেখে। তা তোমরা দর্শন করো। আর এরপরে আমি লুচিটা করে নেবো, আটার লুচি করবো আমি। তো ওর জন্য আটাটা মাখা হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই। আর এরা গোল্লাগুলো করে নিয়েছি, লুচিগুলো। আর দিকে কড়াইতে তেল গরম করে আর এই লুচিগুলো ভেজে নেবো। আর হালকা হাতে লুচিগুলো ভেজে নিয়ে আমি কিন্তু গোপালের একদম গরম গরম লুচি ভাজা হবে, আর সঙ্গে সঙ্গে কিন্তু গোপালকে সেবা দিয়ে দেবো, ভোগ লাগিয়ে দেবো। আর দিয়ে রাতের ভোগ দর্শন করিয়ে আমি কিন্তু আজকের মতন ভিডিওটা শেষ করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর গোপালের জন্য অবশ্যই কিন্তু প্রচার কিন্তু তোমাদেরকেও করতে হবে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে।